বিহারে জাতীয় নির্বাচন কমিশনের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের প্রেক্ষিতে সুপ্রিম কোর্টে হওয়া মামলা। জাতীয় নির্বাচন কমিশনকে নোটিশ সুপ্রিম কোর্টের। মামলার শুনানি আগামী বৃহস্পতিবার। বিহারে জাতীয় নির্বাচন কমিশনের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের প্রেক্ষিতে সুপ্রিম কোর্টের হওয়া মামলা, বিস্তারিত জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি বিজেন্দ্র সিং এর সঙ্গে। বিজেন্দ্র।
দেখো সুপর্ণা, একাধিক মামলা হয়েছে সুপ্রিম কোর্টে, যেভাবে ইলেকটোরাল রিভিউ করা হচ্ছে বিহারে এবং এই রিভিশনকে আপত্তি করা হচ্ছে রাজনৈতিক দলগুলির তরফ থেকে। যেদিন প্রথমে এই নোটিশ এসেছিল ইলেকশন কমিশনে, সেদিন আমার মনে আছে দীঘাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রেস কনফারেন্স করে তার আপত্তি জানিয়েছিলেন এবং তারা বলছিলেন কি একটা ব্যাকডোর ধরে এনআরসি করা হচ্ছে যেভাবে ইলেকটোরাল রিভিউ করা হচ্ছে বিহারে, এবং তার আপত্তি আমরা দেখেছি প্রত্যেক বিরোধী দল করছে এবং তারা ইলেকশন কমিশনে দরবার করেছে। একাধিক মামলা হয়েছিল সুপ্রিম কোর্টের বিরুদ্ধে এবং তারই আজকে সকালে যেহেতু Supreme Court এখন ভেকেশন বেঞ্চ বসেছে, সেখানে জাস্টিস ধুলিয়ার বেঞ্চে আইনজীবীরা কপিল সিব্বল, অভিষেক মনু সিংভি এবং অন্যান্য আইনজীবীরা মেনশন করেন এবং তারা বলেন কি এটাকে আপাতত স্টে করে দিক Supreme Court এবং এটার একটা হস্তক্ষেপের প্রয়োজন রয়েছে। এ কথাও তাদের তরফ বলা হয় কি 8 কোটি ভোটার রয়েছেন বিহারে প্রায়, এবং এক মাসের মধ্যে তাদেরকে কিভাবে আবার নতুন করে ফর্ম ফিল আপ করে এনরোলমেন্ট হবে সেটা নিয়ে তাদের কোশ্চেন ছিল। তারা এটাও বলেন কি একটা ব্যক্তি যদি ফর্ম না ফিল আপ করতে পারে সে ভোটার লিস্ট থেকে বাদ হয়ে যাবে, সেটাও তাদের অভিযোগ ছিল। তারা অনুরোধ করেন কোর্টের কাছে কি এটা আপাতত স্টে দিক Supreme Court, কিন্তু সুপ্রিম কোর্টের তরফ থেকে জানতে চাওয়া হয় কি এখনো কি ভোটের জন্য নোটিফিকেশন ইস্যু করেছে ইলেকশন কমিশন, সেটা জবাব আসে কি না এখনো হয়নি, ভোট নভেম্বর মাসে খুব সম্ভবত হবে। তখন Supreme Court তাদেরকে বলেছে কি তারা হিয়ারিং করবেন আগামী 10 তারিখ বৃহস্পতিবার এবং তার আগে ইলেকশন কমিশনকে নোটিশ দেওয়া হয়েছে তাদের বক্তব্য শোনার জন্য। এখন দেখতে হবে সুকন্যা কি আগামী 10 তারিখ হিয়ারিং এর পর Supreme Court কি নির্দেশ দিচ্ছে।
ধন্যবাদ বিজেন্দ্র। আর এবার দুর্ঘটনার খবরে নজর রাখবো। নদিয়ার কৃষ্ণনগরে দুটি বাসের রেষারেষির জেরে দুর্ঘটনা। বাস উল্টে জখম প্রায় 30 জন যাত্রী। নবদ্বীপ থেকে কৃষ্ণনগরে যাচ্ছিল দুটি বাস। রেষারেষির ফলে একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে উল্টে যায়। আহতদের উদ্ধার করে শক্তিনগর জেলা হাসপাতালে পাঠায় কোতোয়ালি থানার পুলিশ। দুর্ঘটনার জেরে বেশ কিছুক্ষণ অবরুদ্ধ হয়ে পড়ে কৃষ্ণনগর নবদ্বীপ রাজ্য সড়ক। কিভাবে বাসটি উল্টে পড়ে রয়েছে রাস্তার ওপর দেখতেই পাচ্ছেন সেই ছবি। কৃষ্ণনগর নবদ্বীপ রাজ্য সড়ক এই দুর্ঘটনার জেরে বেশ কিছুক্ষণ অবরুদ্ধ হয়ে পড়ে। প্রায় 30 জন যাত্রী ছিল এই বাসটিতে। আহতদের উদ্ধার করে শক্তিনগর জেলা হাসপাতালে পাঠিয়েছে কোতোয়ালি থানার পুলিশ। অন্যদিকে শিলিগুড়ির সেবক আউটপোস্টের কাছে বড় সড় ধস। ধসে একটি যাত্রীবাহী গাড়ির সামনের অংশ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত। দেখতেই পাচ্ছেন সেই ছবি।
কথা বলবো আমাদের প্রতিনিধি সনদ ঝায়ের সঙ্গে। সনদ, আমরা সেই ছবি দেখতে পাচ্ছি, মারাত্মক সেই ছবি, যাত্রীরা সুরক্ষিত রয়েছেন তো?
হ্যাঁ দেখো সুকন্যা, যাত্রীরা প্রত্যেকেই সুরক্ষিত এবং এই গাড়িটি শিলিগুড়ি থেকে কালিম্পংয়ে যাচ্ছিল। ঠিক সকাল 9টা নাগাদ শিলিগুড়ি যে করোনেশন সেতু রয়েছে সেই সেতু ঠিক আগেই, এবং ওই যে এই জায়গাটা কিন্তু মাঝে মধ্যে বিশেষ করে এই সময় যখন প্রচুর রোদ হয়, থেমে যায়, তখন কিন্তু ধস নামে, মাঝে মধ্যে ধস হয়। গাড়িটা যখন ওই জায়গায় পৌঁছই তখন উপর থেকে বেশ কিছু পাথর পড়ে গাড়ির উপরে এবং চালকও বুঝতে পারে যে ধস হতে চলেছে, তখনই গাড়ি থামিয়ে গাড়ি থেকে যাত্রীরা তখন মানে সুরক্ষিত নিরাপদ দূরত্বে দাঁড়ায়। তার কিছুক্ষণ পরে বড় একটা পাথর পড়ে, গাড়িটি কিন্তু পুরোপুরি নষ্ট হয়ে গেছে। তবে একটাই আশা হচ্ছে কোনো যাত্রীর কিন্তু কোনো রকম আহত হননি, ফলে স্বাভাবিক পুলিশ আছে, পুলিশের গাড়িটি থানায় নিয়ে গেছে।
ধন্যবাদ সনদ।